আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মেজরের নতুন আপডেট চলে আসছে। সেটা হলো আপনারা যে মেজরের অ্যাচিভমেন্টগুলা ক্লেম করছিলেন সেই অ্যাচিভমেন্টগুলা আপনারা কিভাবে সেল দিবেন সেটার আপডেট কিন্তু চলে আসছে। সেই অ্যাচিভমেন্টগুলো আপনারা ভালো মূল্যে সেল দিতে পারবেন। তো কিভাবে দিবেন সেটাই আপনাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব, ঠিক আছে? তো ভিডিওটি আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। তো আমরা যদি মেজরের কমিউনিটিতে চলে আসি, এখানে দেখতে পাচ্ছি এখানে কিন্তু ওরা আপডেট দিয়ে দিয়েছে। আমি যদি এটা ট্রান্সলেট করে দেখাই আপনাদেরকে, তো গাইস দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি ট্রান্সলেট করে নিয়েছি। এখানে ওরা বলতেছে আমরা আপনার সম্পর্কে ভুলিনি, আমরা অন্য অনেক প্রকল্পের মতো দ্রুত বিলীন হতে আগ্রহী নই। মানে ওরা আরও অনেক দিন মার্কেটে থাকতে চাচ্ছে, অতি শীঘ্রই ওরা লিস্টিং হয়ে চলে যাইতে চাচ্ছে না। মানে কীভাবে মার্কেটে থাকবে সেটাই ওরা বলতেছে। আমরা আমাদের পণ্যের উপযোগিতা সম্পর্কে পোস্ট করা চালিয়ে যাব। তো তারা নিয়মিত এখানে আপডেট দিবে এই সময় এটি অর্জন সম্পর্কে। এগুলি টন ব্লকচেইনে এনএফটি রূপান্তরিত হবে। আপনারা যে অ্যাচিভমেন্টগুলো ক্লেম করছিলেন সেগুলো কিন্তু এনএফটিতে পরিণত হবে, সেটা টন ব্লকচেইনের আওতায়, ঠিক আছে? এখানে ওরা সুন্দরভাবে বলে দিয়েছে। এছাড়াও টেলিগ্রাম গেমিং প্ল্যাটফর্মে অন্যান্য গেমের জন্য সেগুলি এবং অন্যান্য এনএফটিগুলি মেজরে ভাড়া দেওয়া বা লিজ দেওয়া হবে। আপনার যে এনএফটিগুলো থাকবে সেগুলো আপনি এখানে ডেট হিসাবে মনে করেন ছয় মাস বা তিন মাসের জন্য ভাড়া দিতে পারবেন বা বিক্রি করতে পারবেন। হ্যাঁ, আপনি ঠিকই শুনতে পাচ্ছেন যে এনএফটিগুলো আপনি এখানে ভাড়া দিতে পারবেন। আপনার এই এনএফটিগুলো কে কে নিবে সেটা আমি আপনাদেরকে মেজরের ভিতরে গিয়ে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো গাইস দেখতে পাচ্ছেন এখানে অ্যাচিভমেন্টগুলো যে আছে এগুলো কিন্তু শো করতেছে। তো কে কয়টা অ্যাচিভমেন্ট এখান থেকে ক্লেম করছিলেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু এখান থেকে অ্যাচিভমেন্ট বেশি ক্লেম করতে পারি নাই, এখানে অনেক খরচ করতে হয়, তো আমি খরচ করতে কোনো প্রজেক্টে রাজি না, ঠিক আছে? তো আমি এখানে তিনটা ক্লেম করতে পারছিলাম। তো তিনটা এনএফটি, আপনারা যে জয়টা এনএফটি এখান থেকে ক্লেম করছিলেন প্রত্যেকটা এনএফটির কিন্তু আলাদা আলাদা এখানে দাম থাকবে। তো প্রত্যেকটা এনএফটি সেল দিয়ে আপনারা এখান থেকে কিন্তু ভালো মানের একটা প্রফিট নিতে পারবেন। যারা এখানে টোকেন কম পাইছেন তারা কিন্তু যদি অ্যাচিভমেন্টগুলো ক্লেম করে থাকেন তাহলে কিন্তু এখান থেকে ভালো মানের একটা প্রফিট আপনারা নিতে পারবেন, ঠিক আছে? আর একটা আপডেট যেটা হলো মেজর যে অনেককেই অনেক কম টোকেন দিছে, আপনার কাজ অনুযায়ী কিন্তু টোকেন দেয় নেই। অনেকের মিলিয়ন কয়েন ছিল কিন্তু সেগুলো থেকে টোকেন দিছে অনেক অল্প, জিরো দশমিক এইট সিক্স জিরো দশমিক নাইন টু এরকম টোকেন দিচ্ছে, ঠিক আছে। তো মেজর কিন্তু আরও টোকেন কিন্তু আপনাদেরকে দিতে পারে এই অ্যাচিভমেন্টগুলোর উপরে ভিত্তি করে, ঠিক আছে। তো আশা করতেছি আপনারা বুঝতে পারছেন। তো আপনারা এই অ্যাচিভমেন্টগুলো সেল দিয়ে আপনারা কিভাবে টাকাটা হাতে আনতে পারবেন সেটার আপডেট কিন্তু আমি আমার টেলিগ্রামে দিয়ে রাখবো। আপডেট আসা মাত্রই আপনারা টেলিগ্রামে পেয়ে যাবেন। তার জন্য অবশ্যই আপনারা টেলিগ্রামে জয়েন থাকেন। টেলিগ্রামের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, ঠিক আছে। অনেকেই কিন্তু মেজর উইথড্র দিতে পারেন নাই মেজর টোকেনটা, তো কালকে কিন্তু লাস্ট ডেট ছিল। তো অনেকেই টেনশন করতেছেন যে আমার টোকেনটা উইথড্র দিতে পারি নাই, আমি অফলাইনে ছিলাম। তো টেনশনের কোনো কারণ নাই, যখন লিস্টিং হবে, লিস্টিং হওয়ার দুই দিন পরে বা একদিন পরেই কিন্তু ওয়ান চেনে ক্লেম করার সুযোগ দিবে আপনাকে। ওয়ান চেন, টন কিপার বা টেলিগ্রাম ওয়ালেটে আপনাদেরকে ক্লেম করার সুযোগ দিবে। তো আপনারা সেখান থেকে সুন্দরভাবে ক্লেম করতে পারবেন, সুতরাং টেনশনের কিছু নাই, ঠিক আছে। তো নেক্সট আপডেট কি আসতেছে এবং প্রপারলি আপনারা টাকাটা কিভাবে হাতে আনতে পারবেন ফুল ডিটেলস আপনারা এই চ্যানেলে সবার আগে পেয়ে যাবেন। তার জন্য অবশ্যই আপনাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার প্রয়োজন হবে। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। তো এই ভিডিওটা এই পর্যন্তই ছিল, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো আপডেটে। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।